কুলুবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে কুলুবাড়ি যুব সমাজ আয়োজিত রুবেল হোসেন বাপ্পি স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় রবিবার রাতে। ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে আরুষি নাইন স্টার ভার্সেস ভাই ব্রাদার্স নাইন স্টার। হাড্ডাহাড্ডি লড়াই শেষে বিজয়ী হয় আরুষি নাইন স্টার। চ্যাম্পিয়ন দলের জন্য পুরস্কার হিসেবে ছিল ট্রফি সহ ফ্রিজ এবং রানার্স আপ দলের জন্য পুরস্কার হিসেবে ছিল ট্রফি সহ এলইডি টিভি। ফাইনাল ম্যাচে দু হাজার চব্বিশ সালের বন্যা পরিস্থিতিতে মানব সেবায় নিয়োজিত থাকায় স্বপ্নপূরণ সামাজিক সংস্থা ইমার্জেন্সি ব্লাড গ্রুপ, দেশ ও প্রবাসী সেবা ফাউন্ডেশন ত্রিপুরা ও মানব সেবায় আমরা সংগঠন সহ খবর প্রকাশের পাশাপাশি মানব সেবায় নিয়োজিত থাকায় সময় ত্রিপুরা নিউজ চ্যানেলের সম্পাদক সাংবাদিক মামুনকে সংবর্ধনা প্রদান করা হয় আয়োজক কমিটির তরফ থেকে। এদিনের ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক গৌতম দাস, শোভা মিয়া, ময়নামা গ্রাম পঞ্চায়েতের প্রধান মুসলিম মিয়া ভূঁইয়া সহ অন্যান্য অতিথিরা। সময় ত্রিপুরা।
যে খেলাটাকে সম্পূর্ণ করার জন্য যারা উদ্যোগ নিয়েছেন এবং বেশ কিছু কিছুদিন যাবৎ যারা এই খেলাকে পরিচালনা করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাদেরকেও আমাদের এই মঞ্চ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা পুরো ব্যবস্থাপনায়, যারা লাইটিং থেকে শুরু করে এবং যারা গতদিনে আম্পায়ারের দায়িত্ব গ্রহণ করেছেন এবং গতদিনে যারা বিভিন্ন দল নিয়ে এই মাঠে খেলায় অংশগ্রহণ করেছেন, কিন্তু আজকের দিনে যে দুটি দল আজকে ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করবেন, জয় পরাজয় থাকবে, তার জন্য আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের অংশগ্রহণের মাধ্যমে আমরা যারা রয়েছি, এই এলাকার যারা ক্রিকেট প্রেমিক বন্ধুরা যারা রয়েছেন, প্রত্যেকে উৎসাহিত হবে, এটাই হচ্ছে মূল কারণ। তৎসঙ্গে আমরা বলবো, আপনারা জানেন আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ এর উদ্যোগে যখন আমরা কোভিড বলুন, বন্যায় বলুন, এর সঙ্গে আমরা সুন্দরভাবে হাতে হাত কাঁধে কাঁধ মিলে মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আজকের দিনেও যুব সমাজকে নেশার কবল থেকে মুক্ত রাখার জন্য ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের যে সমস্ত সেখানে প্রাইভেট সংস্থা বলুন, ক্লাব বলুন, রাজনৈতিক দল বলুন, বিভিন্নভাবে প্রত্যেকে প্রত্যেকের মতো করে সেখানে চেষ্টা করছে প্রত্যেককে যাতে যুব সমাজকে কিভাবে নেশার জগৎ থেকে সুন্দরভাবে মাঠের সঙ্গে যুক্ত করা যায় সেই লক্ষ্যে প্রত্যেকে কাজ করছে। তা আজকের দিনেও এমন একটা উদ্যোগ এই কুলবাড়ি অঞ্চলের প্রত্যেক যুবকদের সেখানে অনুপ্রেরণা এবং আগামী দিনে প্রত্যেক যুবক যেন মাঠমুখী হয়। আপনারা সকলেই জানেন, কারণ একটা যুবকের সুস্থ শরীর তখনই সম্ভব প্রত্যেকে যখন খেলাধুলার সঙ্গে যুক্ত থাকবেন এবং যারা পড়াশোনা করেন যদি খেলাধুলার চর্চায় না থাকে তাহলে তাদের মানসিক অবস্থা সেখানে ভালো থাকে না। আর মানসিক অবস্থাকে ভালো রাখার জন্য একমাত্র খেলাধুলাই হচ্ছে মাধ্যম। তাই যে সকল টিম, ক্লাব বা সংস্থা, রাজনৈতিক দল বিভিন্নভাবে যারা এই উদ্যোগগুলি গ্রহণ করে থাকেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই ধরনের ক্লাবকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
এখানে আর বেশি আলোচনার প্রয়োজন রাখে না, তবে আমি সংক্ষেপে দু চারটি কথাই বলবো। এখানে এই যে রুবেলের নামে আজকের যে খেলাটা, উনি আমাদেরকে ছেড়ে অকালে চলে গেছেন। উনি একজন সে একজন বিশিষ্ট খেলাপ্রেমিক ছিলেন, তাকে স্মরণ করে আজকের এইখানে এই টুর্নামেন্টটা, ডে নাইট টুর্নামেন্টটা চলছে। আগামী দিন নিশ্চয়ই এই বিষয়টাকে অনুসরণ করে যে যুব সংস্থা, যুব সমাজ, আমরা যারা আজকে এখানে আছি সবাই যাতে একটা সুস্থ সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমরা যাতে আগ্রহ প্রকাশ করতে পারি এবং আজকের এই খেলাধুলার মধ্যে দিয়ে এখানে যে পরিসমাপ্তিটা হবে, যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে খেলাটা আজকে শেষ হয়, সেদিকে উদ্যোক্তা যারা আছেন তারা সবাই দৃষ্টি দেবেন এবং আগামী দিন যাতে আমরা এই মাঠকে আরো সুন্দর।
এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের সম্মানীয় উপস্থিত আজকে যে আমাদের মূল্যবান সময় দিয়েছেন গৌতম ঘোষ মহোদয়কে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এই মাঠের পক্ষ থেকে গৌরী অভিনন্দন জানাচ্ছি মূল্যবান সময় দেওয়ার জন্য। উপস্থিত এই ফাইনাল ম্যাচের মধ্যে যে আমার মঞ্চে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।